স্লোগান দিব। আসসালামু আলাইকুম। এবং মানুষের কাছে কিভাবে আমি চলো এই সুখের কাছে তোমরা থাকো, ওকে? জি, কিছু বলবা? বুঝতে পেরেছি। জি, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার খালিদ। আমি হচ্ছে প্রথমেই কিছু প্রসঙ্গ বলতে চাই। এই যে আমাদের বর্তমানে আমরা জানি বিভিন্ন ওয়ার্ড বা হচ্ছে যারা ডিএমএফ ম্যাচ এবং বিভিন্ন ওয়ার্ড বয় তারা যে হচ্ছে প্রশ্রয় পাচ্ছে, এদেরকে আসলে দিচ্ছে আমাদের মধ্যে থেকেও কিছু দালাল গোষ্ঠী। এবং আমরা জানি গত 2 তারিখে আমরা সচেতন চিকিৎসক সমাজের পক্ষ থেকে এই যে আমাদের।
এই জাতীয় যত প্রকার নৈরাজ্য আছে সবকিছুর বিরুদ্ধে আমরা সারা বাংলার মেডিকেলের ছাত্র সমাজ একসাথে রুখে দাঁড়াবো এবং যতক্ষণ পর্যন্ত আমাদের সমস্ত দাবি দাওয়া পূরণ না হবে, শুধু মৌখিকভাবে না, কার্যকর হওয়া লাগবে। যতক্ষণ পর্যন্ত কার্যকর না হবে ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের শান্তিপূর্ণভাবে Andolon চালিয়ে যাব। আর ওই ম্যাটস ডিএমএফ এই কুয়াকদেরকে জানিয়ে রাখতে চাই, আপনারা কতদিন যখন Andolon করতে এসেছেন, আপনারা Andolon করতে আসেননি, আপনারা ডাকাতি করতে এসেছেন। আপনারা আপনাদের হাতে অস্ত্র শস্ত্র সহ লাঠি সুটা সহ আপনারা এখানে এসেছেন। আমরা যদি মনে করি আপনাদেরকে প্রতিহত করা এই সরকারি বেসরকারি বিভিন্ন MBBS এবং বিডিএস এর শিক্ষার্থীদের জন্য খুব বেশি সময়ের ব্যাপার না, কিন্তু আমরা কোনো নৈরাজ্য চাই না। আমরা শান্তিপূর্ণভাবে আমাদের যতগুলো Andolon, আমাদের আন্দোলনগুলো আমরা বিএমডিসিকে জানাতে চাই। তারা আমাদের শুধু এক দফা না, আমাদের কোনো এক দফা নিয়ে আমরা মাঠে নাই। আমাদের মেডিকেলের যেই বৈষম্যগুলো আছে, ছাত্রছাত্রীদের যেই বৈষম্যগুলো আছে, ডাক্তার সমাজের যেই বৈষম্যগুলো আছে, প্রত্যেকটা বৈষম্য দূর করতে হবে। এবং এই যে MBBS বিডিএস ব্যতীত অন্য কোনো ডিএমএফ করা বলেন, অন্য যে কোনো কোর্সের যে কেউ ডাক্তার বলে আর নিজেদেরকে দাবি করতে পারবে না। সাধারণ জনগণ যারা আছেন তাদেরকেও আমরা অনুরোধ করব, আপনারা যদি এরকম কোনো কুয়াক আপনাদের আশেপাশে দেখেন, আপনারা নিজেরা প্রতিহত করেন, আপনারা প্রশাসনকে জানান। আর আমরা একটা ডিসিশন নিয়েছি, আমরা বিভিন্ন Medical কলেজের শিক্ষার্থীরা বিভিন্ন Medical কলেজ থেকে সমন্বয় করে টিম করে আমরা সেই টিম বিএমডিসির যারা ঊর্ধ্বতন পদে যারা বসে আছে তাদের কাছে আমরা যাব এবং যে কোনোভাবে আমাদের দাবি আদায় করে ছাড়বো ইনশাল্লাহ। Thank you, এতটুকুই। আমি এখন কথা বলবে আমাদের ডাক্তার ফুয়াদ ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ডাক্তার ভাই বোনেরা, 2024 সাল আন্দোলনের সাল, 2024 সাল বিপ্লবের সাল। 2024 সালে আজকে আমাদের ডাক্তার সমাজকে এখানে একত্রিত হতে হয়েছে কিছু ন্যাক্কারজনক ঘটনা ঘটার কারণে, যে জন্য আজকে আমরা সব কিছু ভুলে সারা বাংলাদেশ থেকে সকল ডাক্তার সম্প্রদায়ের সবাই একত্রিত হয়েছি শহীদ মিনারে। আমি একটা কথাই বলতে চাই, আপনি গাড়ির ড্রাইভার দিয়ে কখনো প্লেন চালাইতে পারবেন না। যাকে যে কাজ তাকে সেই কাজ করতে দিতে হবে। আপনি ডাক্তার বলে দাবি করতেছেন, আপনারা এসে লুটপাট করতেছেন, আপনারা এসে ভাঙচুর করে জোরপূর্বক আপনারা রেজিস্ট্রেশন করে নিয়ে যাচ্ছেন। আপনারা এতে কি ভাবতেছেন যে আপনারা বাংলাদেশের চিকিৎসা সেবাটা আপনারা পরিবর্তন করে দিতে পারবেন? কখনো পারবেন না। কারণ আমাদের ডাক্তার হতে দিন রাত পরিশ্রম করতে হয়েছে। আমাদের ডাক্তার হওয়ার জন্য আমাদের প্রথমে পরীক্ষা দিয়ে তারপরে আমাদের এখানে ঢুকতে হয়ে পাশ করতে হয়েছে। আমাদের প্রতিটা প্রফেশনাল এক্সাম আমাদের যখন দেয়, আমরা বুঝি কত নির্ঘুম রাত আমাদের পার করতে হয়, তারপরও তো আমাদের কত অসম্মানকর ঘটনা ঘটতেই থাকে, আমরা সেগুলি মুখ বুজে সহ্য করে নেই। সেটা কি দেখার জন্য আপনারা এসে হুট করে বলবেন আমাদের ডাক্তার আমাদের চিকিৎসা করার রেজিস্ট্রেশন দেন, আমরা প্রত্যন্ত অঞ্চলে রেজিস্ট্রেশন করবো। এর মানে আপনারা কি বোঝাতে যাচ্ছেন? আপনারা বোঝাতে যাচ্ছেন আপনারা প্রত্যন্ত অঞ্চলে রেজিস্ট্রেশন নিয়ে কাজ শুরু করবেন, ও আপনারা সুই হয়ে ঢুকবেন, ফালা হয়ে বের হবেন, তাই তো? আপনারা আমাদের পুরো প্র্যাকটিসটাকে নষ্ট করতে যাচ্ছেন। আপনাদের কাছে একটাই অনুরোধ, বাংলাদেশের সকল ডাক্তার সমাজ আজকে একত্রিত হয়েছে তাদের কিছু দাবি দাবা নিয়ে। আজকে আমরা ডাক্তাররা অনেকভাবে অনেকভাবে আমরা আমাদের দাবি নিয়ে এখানে উপস্থিত হয়েছি। আমরা আমাদের জীবনের ঝুঁকি নিয়ে দিন রাত 24 ঘন্টা আমরা মানুষের সেবা দিয়ে থাকি। আমাদের এমার্জেন্সিতে যে কোনো মহলের লোক এসে হুমকি ধুমকি দিয়ে যায়, ধরপাক মারধর করে যায়, আমাদের বলার কিছু থাকে না। কারণ মনে করে ডাক্তাররা নরম, ডাক্তারদের গায়ে হাত তুলে কারোর কিছু বলার নাই, তারা সভ্য, তারা কোনো প্রতিবাদ করতে জানে না, প্রতিবাদের ভাষা তারা জানে না। আপনারা ভুল ধারণা নিয়ে বসে আছেন। ডাক্তাররা যদি সারা বাংলাদেশে চিকিৎসা সেবা করা বন্ধ করে দেয়, আপনারা কি করবেন, কোথায় যাবেন? ইতিহাসে এরকম বহুত ঘটনা ঘটেছে, বহুত ইন্টার্নি ডক্টর, বহুত আপনার ডিউটি ডক্টরকে আপনার মারধর করেছেন এর আগেও। আমরা এখন যেটা বলতে চাই, আমরা আমাদের জীবনের নিরাপত্তা চাই। আমরা চাই আমরা যদি নিরাপদভাবে আপনাদের সেবা দিতে পারি, তাহলে তো বাংলাদেশের মানুষ সেবাটা পাবে। আমরা যদি নিজেরাই নিরাপদ না থাকতে পারি, বাংলাদেশের মানুষ নিরাপদ থাকবে কি হবে? ভুল চিকিৎসা দিয়ে, ভুল চিকিৎসার মাধ্যমে আজকে অনেক অনেক রুগী মারা যাচ্ছে, বাট এটা দোষ হয়ে যাচ্ছে ডাক্তারের। কিন্তু ভুল চিকিৎসা দিচ্ছে কারা?
এই ডিএমএফ, এই ম্যাটসের এদের দ্বারা এরা অনেক খারাপ খারাপ ভুল ভাল চিকিৎসা দিয়ে আজকে রুগীর ক্রিটিক্যাল কন্ডিশনে ফেলে দিয়ে যখন রুগীরা আমাদের কাছে উপস্থিত হয় তখন আমাদের করার কিছু থাকে না। তো আমাদের এই ধরনের প্র্যাকটিস বন্ধ করতে হবে এবং MBBS ও বিডিএস ছাড়া কোন ডাক্তার নয়, এটাই থাকবে আমাদের শেষ কথা। এবং ওরা যতই বলুক যে আমাদের চিকিৎসা সেবা দেওয়ার জন্য শুধু রেজিস্ট্রেশন দেন, ওই দাবি আমরা কখনো তাদের পূরণ হতে দেব না। কারণ আমরা আমাদের কিছু দাবি দাবা নিয়ে এসেছি, আমরা দিন রাত অক্লান্ত পরিশ্রম করে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমরা দিন রাত অক্লান্ত পরিশ্রম করে ডাক্তার হয়েছি। এই সমস্ত দুই বছর 3 বছরের কোর্স করে হুট করে ডাক্তার হয়ে তারা তাদের প্র্যাকটিস শুরু করে দিবে এজন্য না। আমরা চাই সারা বাংলাদেশের সকল ডাক্তার সমষ্টি সবসময় একত্র থাকবে। আমরা এখানে সমন্বয়কারী যারা আছে তাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে একত্র হয়ে আমরা আমাদের দাবি উপস্থাপন করেছি এবং ইনশাল্লাহ আমরা আশা রাখি বাংলাদেশের প্রধান উপদেষ্টা সহ যারা যারা স্বাস্থ্য খাতে আছেন প্রত্যেকে আমাদের এই দাবি দাবা অত্যন্ত গুরুত্বপূর্ণ সহকারে আমলে নেবেন। কারণ আমাদের এই দাবিগুলো যদি পূরণ না হয় আমরা এর থেকে আরো তীব্রতর অ্যাকশনে আমরা যেতে বাধ্য হব। আমরা হাল ছাড়ার পাবলিক না, কারণ আমরা যখন হাল ছেড়ে দিব সারা বাংলাদেশের মানুষ অচল হয়ে যাবে। আমরা হাল ছাড়া পাবলিক না, সারা বাংলাদেশের মানুষের সেবার সুরক্ষার্থে এবং আমাদের নিজস্ব জীবনের সুরক্ষার্থে আমরা আমাদের কিছু দাবি উপস্থাপন করব এবং আমরা সেটা করেছি। আমরা চাই আমাদের দাবি সেটা পূরণ হোক এবং আশা করি যথাযথ সময়ে অতি দ্রুত আমাদের এই দাবি দাওয়া পূরণ করে আমরা আমাদের কর্মস্থলে সুন্দরভাবে ফিরে যাব ইনশাল্লাহ। আশা করি আপনারা সবাই একত্রিত যেভাবে হয়েছেন সবসময় একত্রিত থাকবেন এবং যখন আমরা যে কোনো ব্যাপারে যে কোনো সমস্যায় যদি পড়ি, আমরা ভবিষ্যতে যদি দেখি আমাদের দাবি দাওয়া পূরণ না হয়, আমরা অবশ্যই আবার একযোগে সবাইকে ডাক দিয়ে একত্রিত হবো ইনশাল্লাহ এবং সবাই মিলে নতুন এক সোনার বাংলাদেশ গড়ব। সব ডক্টর সমষ্টি, সকল বিডিএস, MBBS, MBBS ডক্টর মিলে আমরা বাংলাদেশকে মেডিকেলে বিএমডিসির নতুন সংস্কারের মাধ্যমে বাংলাদেশকে নতুনভাবে এগিয়ে নিয়ে যাবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ আপনারা সবাই পাশে থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
তো আমরা হচ্ছে এই দাবি নিয়ে এখানে আসছি যে এই দাবির সাথে একটা কথা ঘোষণা করতে আসছি যে আমরা হচ্ছে চাই বিএমডিসি সংস্কার হোক, যে কোনো দালালরা এখানে এখনো রয়ে গেছে তাদের অতি সত্বর পদত্যাগ যাতে তারা করে। এছাড়া হচ্ছে আমরা দেখি যে বিগত দিনগুলোতে স্বাস্থ্য খাতে কি ব্যাপক ধরনের ধস নামছে। আমাদের স্বাস্থ্য খাতকে বাঁচানোর মানে এটাই এখন নতুন সুযোগ। এখনই যদি আমরা না করতে পারি তাহলে আসলে সুদূর ভবিষ্যতে আমাদের স্বাস্থ্য খাত হুমকির মুখে পড়বে। এখন আমরা তো অলরেডি সবাই জানি যে ম্যাথ, ডিএমএফ এনারা হচ্ছে নিজেদেরকে মেডিকেল প্র্যাকটিশনার হিসেবে দাবি করতেছেন। তো আপনি চিন্তা করেন, ওরা যদি মেডিকেল প্র্যাকটিশনার হয়, ওরা ভুলভাল চিকিৎসা দিয়ে দিয়ে দিবে রোগীরা, আমাদের গরিব সাধারণ অসহায় লোকের বুঝতেই পারবে না যে তাদেরকে হচ্ছে ম্যাল ট্রিটমেন্ট করা হচ্ছে। এটা তো আসলে আমরা ভবিষ্যৎ ডাক্তার হিসেবে মেনে নিতে পারি না, তাই না? আমাদের এখানে আসাটা একটা নৈতিক দায়িত্ব।
মনে হয়েছে, তাই এই 6 থেকে 8 ঘন্টা জার্নি করে আমরা এখানে আসছি। না আসতে পারতাম তাহলে হয়তো বা বিবেকের কাছে হেরে যেতাম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অংশ যেহেতু হতে পারছি, তাহলে এখানে এত বড় একটা বৈষম্য হচ্ছে আমার সেক্টরে, সেটা আমরা কিভাবে হতে দিই, তাই না? শুধু সেজন্যই হচ্ছে আমরা এখানে এসে উপস্থিত হয়েছি। আর স্যার হচ্ছে আমাদের প্রিন্সিপালের কথা বলতে বললেন, আসলে কাউকে ব্যক্তিগত আক্রমণ করার উদ্দেশ্যে বলতে চাই না, কিন্তু আমাদের অধ্যক্ষ যিনি ছিলেন এখন উনি আসলে পদত্যাগ করেননি, তো উনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সরাসরি বিরোধিতা করছেন, সেটা আসলে খুবই দুঃখজনক। আমরা যেহেতু ময়মনসিংহে থাকি, তো আমাদের জন্য আসলে ঢাকায় এসে আন্দোলনে যোগদান করা খুবই কঠিন ছিল। সেজন্য আমরা যারা ময়মনসিংহবাসী ছিলাম, মেডিকেল কলেজে পড়তেছি, বিভিন্ন মেডিকেল কলেজে, কিন্তু ময়মনসিংহে থাকি, আমরা সবাই মিলে একটা শান্তিপূর্ণ মানববন্ধনের আয়োজন করছিলাম। সেখানে হচ্ছে আমরা জানি যে আওয়ামীপন্থী স্বাধীনতা চিকিৎসক পরিষদের একটা, মানে স্বাধীনতা চিকিৎসক পরিষদ নামে একটা সংগঠন আছে, তারা আমাদের এই সেই শান্তিপূর্ণ মানববন্ধনে সরাসরি হস্তক্ষেপ করে এবং আমাদের বিভিন্নভাবে ভয়ভীতি দেখায়। কিন্তু তারপর আসলে জীবনের মায়া ত্যাগ করে আমরা সবাই সেখানে উপস্থিত হয়েছি এবং মানববন্ধনটা হচ্ছে করতে পারছি। কিন্তু সেই শেষ দিন পর্যন্ত, 5ই অগস্ট পর্যন্ত আমাদের মাননীয় অধ্যক্ষ হচ্ছে আমাদের বিরোধিতা করছেন এবং উনি আমাদের শান্তিপূর্ণ আন্দোলনকে একটা নির্দিষ্ট গোষ্ঠীর ষড়যন্ত্র হিসেবে আখ্যায়িত করছেন, যেটা খুবই দুঃখজনক। এখনো উনি ওনার পদে বহাল আছেন। আমরা আসলে সবকিছু যে দেশ যেহেতু সংস্কার হচ্ছে, আমরা আমাদের মেডিকেল কলেজ এবং আমাদের নিজস্ব ক্যাম্পাসগুলোতেও সংস্কার আশা করতেছি। এখন আশা করতেছি উনি ওনার ভুল বুঝতে পারবেন এবং সসম্মানে পদত্যাগ করবেন, এটা আমাদের আশা।
আমি আসছি হচ্ছে চট্টগ্রাম থেকে। তো পরশুদিন যে ন্যাক্কারজনক ঘটনাটা ঘটে, এটার পরে যখন একটা আহ্বান করা হয় যে বিএমডিসির সামনে আমাদের শান্তিপূর্ণ একটা অবস্থান হবে, তখন আমি আমার ফেসবুক থেকে ওপেনলি একটা ঘোষণা দিই যে আপনারা যে এইভাবে বিএমডিসি কে অবরুদ্ধ করে রেজিস্ট্রারকে পাকড়াও করে আপনারা যে সিগনেচার নিয়ে নিচ্ছেন, এত সোজা না। আপনারা সবাই আসেন বিএমডিসির সামনে, দেখা হবে। এই পোস্টটা করার পর থেকে সমগ্র বাংলাদেশ থেকে বিভিন্ন কোয়াকরা আমাকে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে অন্তত 70 থেকে 80 জন প্রাণনাশের হুমকি দেয়। এবং গতকাল সারাদিন আমি চট্টগ্রামের আদালতে ছিলাম।
আমি এই প্রাণনাশের হুমকির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য গতকাল সারাদিন আমি আদালতে দৌড়াই। এছাড়া বিভিন্নভাবে আমাকে ডিফেম করা, আমার গত 12 বছরের যে প্র্যাকটিস, আমার যে সুনাম দেশব্যাপী এবং বিদেশেও আমার যে সুনাম কুড়িয়েছি আমি, সেটাকে নষ্ট করার জন্য এবং সরাসরি চেম্বার ভাঙচুরের ব্যাপারে আমাকে হুমকি দিতে থাকে। আমি এটাতে একটু বিচলিত হই নাই। তারা চাচ্ছিল যেন আমাদের এই শান্তিপূর্ণ আন্দোলনটা একটা দাঙ্গায় রূপ নেয়। আমার অবজারভেশন হচ্ছে, এই যারা ম্যাটস বা যাদেরকে আমরা প্রতিদ্বন্দ্বী ভাবছি, আসলে সুকৌশলে তাদেরকে আমাদের একটা প্রতিদ্বন্দ্বী হিসেবে দাঁড় করানো হয়েছে, যাতে দেশের মধ্যে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করা যায় এবং বাংলাদেশের মানুষ প্রত্যক্ষ আজকে করলো যে বাংলাদেশের ডাক্তাররা তাদের ন্যায্য অধিকার আদায়ের জন্য রাস্তায় দাঁড়াতে হলো। যেখানে ডাক্তাররা রোগী দেখবেন, ডাক্তাররা হসপিটালে রোগীদেরকে সেবা দিবেন, সেখানে একটা ন্যায্য দাবি যেটা পৃথিবীর আর কোথাও আছে বলে আমার মনে হয় না। যারা কোনোদিন ডাক্তারি পাশও করে নাই, ডাক্তারের কোনো কোর্সে ভর্তি হয় না, তারা ডাক্তার নাম নিয়ে নিতে চায়, এটা পৃথিবীর ইতিহাসে একদমই নাই। আমার উদাত্ত আহ্বান সবার কাছে যে আমাদের এই আন্দোলনটা যেন শেষ মুহূর্ত পর্যন্ত শান্তিপূর্ণ থাকে। মানুষ পেটানো ডাক্তারের কাজ না, মানুষ বাঁচানোটা ডাক্তারের কাজ। আমাদের যেসব ভাই বোন অনেক দূর দূরান্ত থেকে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এসেছেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাই। আমাদের এই বন্ধন যেন সবসময় অটুট থাকে। ধন্যবাদ সবাইকে।
Thank you, খুব সুন্দর করে বলেছ। আমাদের কয়েকটা স্লোগান বললাম না যে আমি কে তুমি কে, ডাক্তার ডাক্তার, কেমন সেবা কেমন সেবা, চমৎকার চমৎকার, বিএমডিসি রেজিস্টার, চলে যাও ভেঙে যাও। আমি কে তুমি কে, আমি কে তুমি কে, কেমন সেবা কেমন সেবা, সেবা কেমন সেবা কেমন, আমি কে তুমি কে, BMDC register, BMDC register.
আচ্ছা, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার খালিদ। আপনারা দেশবাসী জানেন যে আজকে আমাদের পুরো চিকিৎসক সমাজ সহ আমাদের যত বাংলাদেশের MBBS এবং বিডিএস Medical শিক্ষার্থী আছে সকলেই আজকে আমাদের এই প্রাণের জায়গা কেন্দ্রীয় শহীদ মিনারে একত্রিত হয়েছি। এটা হয়েছে এই কারণেই, আপনারা জেনে থাকবেন যে আমাদের স্বাস্থ্য খাতে কিছু পদ আছে, যেমন হচ্ছে স্বাস্থ্য সহকারী হিসেবে, যাদেরকে আমরা ম্যাটস বা বিভিন্ন ডিএমএফ বলে হচ্ছে জানি। এখন যেটা হয়েছে যে বর্তমানে বাংলাদেশের একটা সংস্কার কাল চলছে, তো এমন একটি অবস্থায় তারা আমাদের যে Medical এবং ডেন্টাল কাউন্সিলের যারা হচ্ছে রেজিস্ট্রেশন দেন চিকিৎসকদেরকে, তাদেরকে এক ধরনের চাপ প্রয়োগ করে তাদের কাছ থেকে মানে এরকম একটা স্বীকৃতি নিয়েছে যে ডিপ্লোমা Medical প্র্যাকটিশনার। আপনারা জেনে থাকবেন যে Medical প্র্যাকটিশনার হিসেবে পরিচয় দেয়া এবং সেই হিসেবে চিকিৎসা দেওয়ার আইনত অধিকার একমাত্র আছে MBBS এবং যাদের বিডিএস ডিগ্রি আছে। তার মানে হচ্ছে তারা তো এই যে একটা প্রহসনমূলক এবং দেশে অস্থিতিশীল অবস্থা তৈরি করার জন্য এই যে ম্যাটস এবং ডিএমএফরা একটি অরাজক এবং বিএমডিসিকে চাপে ফেলে এই কাজটা করলো, এটার প্রতিবাদে আমরা সবাই নেমে এসেছি। এখন আপনাদেরকে আরেকটা জিনিস পরিষ্কার করতে চাই, সেটা হচ্ছে এই যে ওনারা বলে যে ওনারা বিভিন্ন ডিপ্লোমা কোর্স করে, কিন্তু Medical প্রফেশনে সেটা বাংলাদেশ এবং পুরো বিশ্বে ডিপ্লোমা বলতে আসলে পোস্ট গ্রাজুয়েশনকেই বোঝায়। এই যে তারা যে বলে বিভিন্ন ডিপ্লোমার নামে শর্ট কোর্স 6 মাস, 1 বছর, 3 বছরের শর্ট কোর্স, এরকম কিছু বিএমডিসি বা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের রিকগনাইজ এমন কোনো ডিগ্রি বিশ্বে কোথাও এক্সিস্ট করে না। এখন আপনাদের প্রশ্ন আসতে পারে তাহলে বাংলাদেশে কেন ছিল? হ্যাঁ, বাংলাদেশে এটা তৈরি হয়েছিল, আমরা জানি স্বাধীনতা পরবর্তী আমাদের দেশে তখন প্রত্যন্ত অঞ্চলে চিকিৎসা পৌঁছানোর জন্য চিকিৎসকদের সহকারী হিসেবে এইসব ডিএমএফ বা হচ্ছে ম্যাটসদেরকে নিয়োগ দেওয়া হয়েছিল। কিন্তু আমরা জানি বর্তমানে বাংলাদেশে অনেক Medical কলেজ আছে এবং আমাদের প্রচণ্ড কোয়ালিটিফুল ডাক্তার তৈরি হচ্ছে এবং প্রত্যেকে ইউনিয়ন গ্রাম পর্যায়ে গিয়ে চিকিৎসা দিতে প্রস্তুত। আমরা চাই সেসব জায়গায় গিয়ে চিকিৎসা দিতে এবং আমরা চাই আমাদের জনগণ যেন অপচিকিৎসার শিকার না হন। সেই জন্য তারা এই সকল ভুয়া ডাক্তার এবং আপনারা জানেন যে বাংলাদেশে অলরেডি অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্ট স্টেরয়েড দিয়ে মানুষের মানে শরীরের 12টা বাজিয়ে দেওয়া হয়েছে এবং এর পিছনে মূলত দায়ী এই ম্যাটস, ডিএমএফ এবং এই যে ফার্মাসির যেই দোকানদার আছে। তা আমি দেশবাসীর কাছে আহ্বান জানাবো, আপনারা আমাদের পাশে এসে দাঁড়ান এবং প্রকৃত চিকিৎসকের কাছ থেকে প্রকৃত চিকিৎসা নিন, সুস্থ থাকুন। ধন্যবাদ।